কিন্তু সেটা পরে গিয়ে আমি বাস খাই। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি বাস খাইছি, তার জন্য আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাতে নিয়ে আমার কোনো দুঃখ নাই। না, আমি কোনো দল দল থেকে কোনো নির্বাচনে যাব না।
পেয়েছেন কিনা?
আমি কেক বানাই দিন রাত শেষ করতে পারি না, ঘুমাইতে পারি না, আবার নির্বাচন, কোনো নির্বাচনে যাচ্ছি না। আমার ইচ্ছা আছে রান্না নিয়েই কিছু করার, হ্যাঁ, খাবার নিয়েই সামনের দিকে আগানোর, তো ইনশাল্লাহ সেটাই করব। আমার তো মনে হয় রান্না ছাড়া আমি আর কিছু পারি না।
মানে খুব ভালো ভূমিকা রেখেছেন।
না, আমি কোথায় রাজনীতি করি? না, আমি কোথাও তো রাজনীতি করি না, রাজনীতির কোথাও আমাকে দেখতে পাবেন না, আমি রাজনীতির মধ্যেই নাই। ওই যে বললাম না, আমি ভালো মিশতে পারি মানুষের সাথে, আমি খুব মিশুক, খুব ভালো, মানে এক মিনিটে আমি একটা মানুষের বিশ্বাস করে ফেলি এবং হচ্ছে তার সাথে মিশে যাই। আর হচ্ছে কি বলে, হাসতে পারি খুব, আমার মানে এদিকে কাঁদতেছি এদিকে হাসতেছি, এইটা আমার খুব ভালো গুণ। মানে মন খারাপ করে আমি বেশিক্ষণ থাকতে পারি না, কথা কষ্ট পাইছি ঠিক আছে, পরক্ষণে আমি হাসা ফেলি। তারপর হচ্ছে রান্না তো করতেই পারি আলহামদুলিল্লাহ, আমি সব কিছু রান্না করতে পারি, এটা একটা গুণ আছে আমার, যেটা সবাই বলে আমাকে। আর কি গুণ বলবো, ঘুমাইতে খুব ভালো, ঘুমাইতেও পারি, আবার হচ্ছে রাত জাগতেও পারি, এটাও একটা কিন্তু ভালো গুণ। ইচ্ছা করলে ঘুমাবো, আর ইচ্ছা না মানে ঘুমাবো না তো ঘুমাবো না, সারা রাত ঘুমাবো না, এটাও পারি। অনেকে আমাকে নিয়ে বলে হ্যাঁ সারা রাত ঘুমায়, সারা রাত ঘুমায় না, কিভাবে সম্ভব একটা মানুষ একটা ঘন্টা ঘুমায়া? আসলেই সম্ভব, যদি মানুষ চায় আসলেই সবকিছু সম্ভব। কেন মানুষের পক্ষে সম্ভব না এরকম কোনো কিছু নাই। তো আমিও এক ঘন্টা ঘুমাইয়াই বেঁচে আছি আলহামদুলিল্লাহ, এখনো ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করতেছি আস্তে আস্তে ঘুমের টাইমটা একটু বাড়াইতে হবে, একেবারে এত কম ঘুম পাড়া যাবে না। তো যাই হোক, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আহ তারপরে বলেন। হ্যাঁ, এরকম আছে, আমি আসলে বললাম না আমি খুব মিশুক, তো এক কথা আমি মানুষের সাথে খুব তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করি। কেউ যদি এসে আমাকে বলে আমি না হচ্ছে খুব কষ্টে আছি, আমার এইটা এইটা সমস্যা, আমার মনে হয় কি আমার কাছে যা আছে আমি সব দিয়ে দিই, এটা আমার মনে হয়, এবং এটা আমি করেও ফেলি। এরকম আমি অনেকবার করছি, বিশ্বাস করছি, প্রবলেম আইসা বলছে আমি মানে সেটা এখন টাকা হোক বা অন্য যাই কিছু হোক দেই, কিন্তু সেটা পরে গিয়ে আমি বাস খাই। তো ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি বাস খাইছি, তার জন্য আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাতে নিয়ে আমার কোনো দুঃখ নাই। তবে আমি মনে করি যে মানুষের উপকার করাটা হচ্ছে দরকার, আমি সেজন্য করি। আর তার জন্য তো উপরওয়ালা দেখতেইছে, আল্লাহ তো আছেই সব কিছুর বিচার করার জন্য। তো এই জন্যই আর কি আমি চাই সবসময় যে কেউ আসুক, একটু বলুক আমাকে যে হচ্ছে প্রবলেম, আমি মনে হয় আমার ঘরে যা আছে আমি সব দিয়ে দিই তারে। বাস খাওয়া বলতে কি, যে হচ্ছে আপনাকে আমি একটা কথা বিশ্বাস করে বলে ফেলছি, হ্যাঁ, সে দেখা যায় ওই কথাটা চারপাশে ছড়াই দিছে, ওইটা কথা হয়তো বা আমার না, অন্য কাউকে নিয়ে একটা কথা ঠিক আছে আমার মনের মধ্যে ঘুরতেছে, আমি বইলা ফেলছি। তারপরে ঠিক আছে যে একটা জিনিস আমার কাছে এসে চাইছে আমি দিয়ে দিছি, এই জিনিসটা আমি আর ফেরত পাই নাই। হুম, এইরকম কিছু বাস আর কি। জিয়া উদ্যানে আমরা আসছি এটা সবাই মিলে আর কি পিকনিক করতে। হ্যাঁ,
পিকনিকের আয়োজনটা হঠাৎ করে কেন?
কারণ আজকে হচ্ছে আমরা বসবো না, হ্যাঁ আজকে আমাদের ছুটির দিন, তো ভাবলাম একটু সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি, এজন্য।